কাতারের বিষয়। আমরা পূর্বে কোনোদিন কাতারে কাজ করতাম না, কারণ দুটো কারণে, কাতারের দুটো কারণে কাজ করতাম না। ফার্স্ট অফ অল হলো বেশিরভাগ সাপ্লাই কোম্পানি ছিল, আর বেশিরভাগ মানুষ যাই প্রতারিত হতো, কাতারে কাজ পাতো না, সৌদির মতো অবস্থা ছিল। মানে সৌদিতে যেমন আকামা পাতো না, আকামা পাইলে কাজ পাইতো না, সাপ্লাই কোম্পানি, বিভিন্ন সমস্যা জটিলতা। এজেন্সি আপনার পছন্দ করবেন আগে এজেন্সি চিনবেন যে অথেন্টিক আপনার কাছে কিনা। যদি অথেন্টিক মনে হয় দেন তার সাথে কাজ করবেন, নাহলে করবেন না, সেটা আমি হোক আর বা যেই হোক। যদি আপনার চিন্তা থাকে বা আপনার ভিতরে কোনো ধরনের কনফিউজ থাকে যে এজেন্সির সাথে লেনা দেনা করলে আমি টাকা মেরে যেতে পারে, আপনি ওই এজেন্সি দ্বারাও যাবেন না, সাবধান। কারণ প্রতারণার শেষ নাই ঢাকা শহরে, ঢাকা শহরে এজেন্সিরও শেষ নাই, প্রতারণারও শেষ নাই। অতএব সবাই সাবধানতার সাথে এই কাজ করবেন এজেন্সিগুলোর সাথে। আর এলাকা ভিত্তিক কাজ করলে সমস্যা দুইটা হবে। বেতন যদি পান বারোশো, বলবে দশ হাজার, দশ হাজার রিয়াল, পাঁচ হাজার রিয়াল, মানে আপনাকে কোটি টাকা স্বপ্ন দেখায় দেবে। আর আর একটা সমস্যা, ভিসার দাম সাড়ে চার লাখ, আপনারা বলবে দশ লাখ। এই সমস্যাগুলো বেশি। অতএব আমাদের কাতারের দীর্ঘদিন পরে আমরা বিভিন্ন অ্যানালাইসিস করতে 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 এরপর একটা ডিসিশন নিলাম যে কাতারে কিছু কাজ করা যায় কিনা। হ্যাঁ, আমাদের কাছে কাতারের নতুন একটা ডিমান্ড লেটার আসছে, ডিসার্ট ডায়মন্ড লেমিনেশন আপনার লিমিটেড। এটা হলো গাড়ি কোম্পানি, প্রাইভেট কার, আপনার রেন্টি কারের মতো ওরা একটা ভাড়া দেয়। এটা হলো লিমোসন, যেটা ওই যে আপনার কাতারে যেটা চলে ডায়মন্ডের আর কি, লিমোসন কোম্পানিটা। এই লিমোসন কোম্পানির সিস্টেম হলো ড্রাইভার নিবে, পঞ্চাশ জন ড্রাইভার লাগবে, এবং যেটা বলবো এখান থেকে ওখানে যাওয়ার পর ওইটাই পাবেন। কারণ এর যে হেড অফ মার্কেটার, সেটা আমার খুব ক্লোজ একজন ব্যক্তি, এটা দায়িত্বে আছে, যার জন্য আমি আপনাকে ওইটা অনেক গ্যারান্টি দিতে পারবো যে আপনি কাতারে যাওয়ার পরে ঠকবেন না এবং টাইম মতো সবকিছু বুঝে পাবেন। এবং কাতারে যাওয়ার পরে আপনার ড্রাইভিং লাইসেন্স হবে, দেন আপনি ড্রাইভিং লাইসেন্স পাওয়ার পরে আপনি গাড়ি পাবেন এবং গাড়িটা কোম্পানি থেকে আপনাকে প্রোভাইড করবে। এখান থেকে মেডিকেল এবং সবকিছু ভিসা, এরপর আপনার ওখানে যাওয়ার পরে যে মেডিকেলের যে কি বলে, ওখানে যাওয়ার পরে মেডিকেল হবে, আপনার রেসিডেন্সি কার্ড হবে, এরপর দেন আপনার গাড়ির ড্রাইভিং লাইসেন্স বেরোবে, দেন আপনাকে গাড়ি বুঝাই দিবে, আপনি গাড়ি চালাবেন, ওরা আপনাকে টিপ ধরে দিবে এবং পাশাপাশি আপনি নিজেও টিপ ধরতে পারবেন। সব মিলে আশি থেকে নব্বই হাজার টাকা কাতারে বসে ইনকাম করার সুযোগ আছে। তবে আমি আশি নব্বই হাজার বলবো না, আপনি সত্তর থেকে সর্বনিম্ন সত্তর হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট। কারণ লিমোসন কোম্পানি সম্পর্কে তাদের ধারণা আছে, তারা তো যা ভালো করে জানেন। লিমোসন কোম্পানিটা হলো এমন একটা কোম্পানি যেটা কাতারে বহুত কোম্পানি আছে, এটা অনেকেই জানেন যে রেন্টিকার, যেটা আমরা বাংলাদেশের ভাষায় বলি রেন্টিকারের ব্যবসা, ওখানে এটা ওরা গাড়ি দেয় আপনাকে প্রোভাইড করে, দেন যার যার মতো করে গাড়ি চালায়, ওরাও টিপ দেয় কোম্পানি, নিজেরও কিছু টিপ থাকে। তবে এই জায়গায় ইংলিশ জানতে হবে, মাস্ট বি। এই কোম্পানিতে চাকরি করতে হলে ইংলিশ জানতেই হবে, গুগল ম্যাপ সম্পর্কে ধারণা থাকতে হবে, এই দুটো মাস্ট বি লাগবে। এই দুটো সম্পর্কে যাদের ধারণা নাই তারা কাজ যাইতে পারবেন না। প্রথমে কাতার যাইতে হলে আপনার ইংলিশ জানতে হবে। দেন দুই নম্বর আপনার কাতারের ইংলিশ জানা জানার পরে গুগল ম্যাপ সম্পর্কে ধারণা থাকতে হবে। তৃতীয় নাম্বার আপনার ওখানে যাওয়ার পরে ড্রাইভিং লাইসেন্স হবে আপনার, দেন আপনি তারপরে গাড়ি বুঝে পাবেন। এবং ওখানে যাওয়ার পরে যে থাকার ব্যবস্থা কোম্পানি থেকে করবে, খাওয়ার ব্যবস্থা করবে, বাট একটা চার্জ ওরা কাটবে সম্ভবত। এই জন্য যারা কাতারে যেতে ইচ্ছুক আছেন, কাতারের ডিটেলস আপনাদেরকে বলা হলো। কাতারে আমাদের কাছে ড্রাইভিং ভিসা আছে, পঞ্চাশ জন ড্রাইভার লাগবে এই ডায়মন্ড কোম্পানিতে। এই কোম্পানিতে পঞ্চাশ জন ড্রাইভার নিবে প্রাইভেট কারের জন্য। যারা যেতে ইচ্ছুক আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং খরচ ডিটেলস সবকিছু জানার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন ইনশাআল্লাহ, এবং এই বিষয়ে বিস্তারিত আপনাদেরকে জানানো হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।